আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই দিন আমরা হলো চলে গেছিলাম একটু বাহিরে। বাহিরে বলতে আমরা রাত্রে খাওয়া দাওয়া করব ওই জন্যই বের হয়েছিলাম যে একটু ঘোরাঘুরি করব, রাত্রে খাওয়া দাওয়া করব। তো ওইভাবে কোনো রেস্টুরেন্ট খোলাও ছিল না, অনেক রাত যেহেতু। তো চলে গেছিলাম হলো আবেশে। তো এখানে ভালোই ইয়া ছিল। তো আমরা খাইছিলাম হলো ভাত, বিশেষ করে আমরা হলো রুমালি পরোটা আর হলো হান্ডি বিফটা খাইতে গেছিলাম। তো ওদের পরোটা শেষ হয়ে গেছিলো, এই জন্য মনে করলাম ভাত দিয়েই ট্রাই করে দেখি। তো ওদের খাবারটা খুবই দারুণ ছিল, অনেক টেস্টি ছিল খাবারটা। আমরা খুব খেয়ে মজা পাইছি, ভাত দিয়ে খাইছি যেহেতু, তারপরেও খুব মজা পাইছি খেয়ে, খারাপ লাগে না আমাদের কাছে। রান্নার টেস্টটা ভালো ছিল, আর ওরা বেশ কোয়ালিটি মেনটেন করে দেখলাম ভালোই। আর হান্ডি বিফটা তো খুবই মজা ছিল, একটা মাটির হাঁড়ির একটা ফ্লেভার আসতেছিল, তো বেশ ভালো লাগছে। আর বটটাও দারুণ ছিল। তো anaya দেখা যাচ্ছে যে খায় নাই, আমি Orko আর ওর বাবাই খাইছি। তো বেশ মজা করে খাওয়া দাওয়া করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।